প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকেও আমরা দশম শ্রেণীর নবম অধ্যায়ের অনুশীলনী 9.1-এর ৮ নম্বর অঙ্কের খ এর সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রত্যেকেই অঙ্কগুলো একদম বুঝে শুনে করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখি 8-এর খ, 1 by 1 plus tan square A plus 1 by 1 plus cot square A equal 1, অর্থাৎ আমরা এই অংশ থেকে আমাদেরকে 1 প্রমাণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে এই জায়গাতে লেফট হ্যান্ড সাইড আমরা কি করলাম, লিখলাম। লেখার পরে আমরা ডাকটি লিখব 1 by 1 plus tan square A plus 1 by 1 plus cot square A। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জায়গাতে আমরা 1 বাই যেভাবে আছে 1 by 1 plus tan square A লিখলাম, তারপরে প্লাস দিলাম, তারপরে 1-এর জায়গাতে 1, 1 প্লাস cot স্কয়ারের জায়গাতে লিখব কি আমরা 1 by tan square A, অর্থাৎ cot square A equal 1 by tan square A। একটি সূত্র আছে আমাদের, এই অংশ 1 plus tan square A plus 1-এর জায়গাতে 1, নিচে আছে আমাদের tan square A, tan square A tan square tan square A plus 1। তাহলে 1 by 1 plus tan square A, এই জায়গাতে এই ধরনের অবস্থা যখনই তৈরি হবে তখন আমাদের কি হবে, এটাও নিচেরটা উপরে যাবে, tan square A by tan square A plus 1। তাহলে আমাদের এই অংশ, এই অংশ আর এই অংশ প্রায় এক, আমরা লসাগু নেই, tan square A plus আমরা 1 নেই, তাহলে উপরে থাকলো কি এটা 1, আর এখানে উপরে থাকলো কি আমাদের tan square A। তাহলে আমাদের উভয়ই কি এক, আমরা কি করতে পারি, আমরা কি পাবো, 1 পাবো। তাহলে সেটা কি প্রমাণ হলো, রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রত্যেকেই এভাবে বুঝে শুনে আমরা অঙ্কগুলো করে নিব এবং আমরা যদি বুঝে শুনে যদি আমরা অঙ্কগুলো করতে পারি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো, আর আমরা কখনোই গণিতে ভয় পাবো না। এখন আমরা বিশ্বকে জয় করব। সকলকে ধন্যবাদ।